Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রোজা শুরু হচ্ছে 2 মার্চ থেকে এবং আপনারা অনেকেই জানতে চাচ্ছেন সেহরি ও ইফতারের সময়সূচি কীভাবে আপনারা দেখবেন বা অনলাইনে কীভাবে কালেক্ট করবেন। তো এই ভিডিওতে আমি ডিটেলস সহকারে দেখিয়ে দিব কীভাবে আপনারা দেখতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন নিজের ফোনে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশের পবিত্র মাহে রমজান শুরু হচ্ছে 2 মার্চ থেকে, তবে চাঁদ দেখার উপর সাপেক্ষে 3 মার্চও হতে পারে বলে জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। এদিকে 2 মার্চ পবিত্র রমজান শুরু ধরে ঢাকার সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। গত 27 জানুয়ারি ইসলামিক ফাউন্ডেশন 1446 হিজরি রমজান মাসের সেহরি ও ইফতার এর সময়সূচি চূড়ান্ত করা হয়। তো চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক ইফতার ও সেহরির সময়সূচি এবং কীভাবে ডাউনলোড করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার খুঁজবেন। এই ভিডিও যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেভাবে করলে ঠিক সময়সূচি পেয়ে যাবেন, অর্থাৎ সঠিক সময়সূচি পেতে পারবেন। আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, আমি ক্রোম করছি। এরপর আপনার সামনে ঠিক এরকম সার্চ অপশন এসে পড়বে। এখানে ক্লিক করে আপনারা লিখবেন সেহরি ও ইফতারের সময়সূচি। এটি লেখার পর লাস্টে লিখবেন 2025, অর্থাৎ এটি না লিখলে আপনার ঠিক সময়সূচি আসতে পারে এবং নাও বা ভুল হতে পারে। সেটি দেওয়ার পর আপনারা এখানে দেখবেন অনেক সময়সূচি বা ক্যালেন্ডার এসে পড়েছে। এগুলো আপনারা চেক করে নেবেন কোনটার কোয়ালিটি ভালো এবং কোনটার কোয়ালিটি খারাপ। ক্যালেন্ডারের সময়সূচি ঠিক আছে কিনা বা কোয়ালিটি ভালো আছে কিনা সেটি দেখার জন্য আপনারা আমার মতনই একটি ক্যালেন্ডার ওপেন করে নেবেন। সেখানে আপনি জুম করে দেখতে পারবেন যে সেটার কোয়ালিটি কীভাবে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ঠিকভাবে বুঝতে পারছি। তো এটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য প্রেস করে রাখবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড হতে শুরু করবে, আপনার উপরে দেখতে পারছেন। এরপর তার সাথে যদি সেটি ভুল হয় আমি আরেকটি করে নিচ্ছি ডাউনলোড। আপনারা আপনার মতো সুন্দর করে যেটি ভালো লাগে সেটি ডাউনলোড করতে পারবেন, সমস্যা নেই। এখানে এটিও ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর সেখানে 3 ডট অপশন পাবেন আপনারা, সেখানে ক্লিক করলে ডাউনলোড অপশন আছে। এখানে ক্লিক করলে আপনারা সমস্ত ফটো যেগুলো আপনারা ডাউনলোড করেছিলেন সেটি দেখতে পারবেন। ক্লিক করার পর আপনারা এখানে জুম করে সময়সূচি দেখতে পারবেন এবং মিলিয়ে নেবেন সবটার সাথে ঠিক আছে কি না। এই যে আপনারা দেখতে পারছেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং এটি আপনারা ফোনেও সেভ করতে পারবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।